আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আপনাদের একটি ভিডিও দেখাতে চলেছি। আমাদের বাড়ির পাশ দিয়ে গাং, মানে হানু গাং বয়ে গেছে। সেই গাং থেকে লুজ পানি লুজ পানি উঠায়ে যে উপরে জমিগুলা চাষ দিচ্ছে আমাদের এক পাওয়ার টিলারের ইঞ্জিনিয়ার সাহেব। সে ওই যে এই পাওয়ার টিলারে এমন কোনো কাজ নেই যে সে পারে, সব কিছুই। ডিএফ ডংপিন চব্বিশ ফালা গাড়ি, এই গাড়ির বক্স, ইঞ্জিনের মানে সমস্ত কাজগুলা কিন্তু সে জানে। এই যে এখানে লুজ পানি উঠানো হচ্ছে, লুজ পানি উঠাইয়ে এখানে পানি দিয়ে উপরে জমিগুলা চাষ দেখানো হচ্ছে। তা আস্তে আস্তে আমাদের পাওয়ার টিলারের ড্রাইভার কাছে যাই। সে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব, কিন্তু তার গাড়িটা একদমই নর্মাল, ইঞ্জিনের শব্দটা ভালো না। দেখছেন, ইঞ্জিনের শব্দ ভালো না। যে Power tiller চালাচ্ছে, এই যে দেখা যাচ্ছে পানির বরজ, এই বরজটা কিন্তু তাদের। দেখাই, এই যে পানির বরজটা তাদের। আর জমিগুলা চাষ দিচ্ছে তার স্বাস্থ্য ভাই। সে শুধু টিলারও নয়, মোটর বাইক, তার একটা ট্রাফিক ট্র্যাক্টর আছে, সে ট্র্যাক্টরও চালাইতে পারে। মোটর বাইক আছে তার একটা, মোটর বাইক চালাইতে পারে। দেখেন জমিগুলা চাষ দিচ্ছে কি সুন্দরভাবে।